ভিডিও। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমরা মাখা করে আপনাদের দেখাবো। এই আমার গাছ, বিলিতি আমরা এগুলো হয়েছে, এই দেখো গোটা গাছে হয়ে আছে সব, ছোট বড় সব রকমের হয়ে আছে এগুলোতে। আমি এতে কয়েকটা তুলে নেব, নিয়ে আমরা মাখা চাট করে দেখাবো।
শুভ দুপুর বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। আচ্ছা, এইরকম হালকা হালকা গরম পড়েছে, ঠান্ডাটাও হালকা হালকা আছে, রোদটা ভীষণ কড়া। কি খেতে মন করে বলুন তো এই সময়টাতে? তাই আপনাদের সবার কথা ভেবে বিলিতি আমরা আমি সেদিন তুলে আনলাম, গাছে দেখিয়েছি আর একটু আগে, সেই আমড়াগুলো দিয়ে এবার আপনাদের আমড়া মাখা করে দেখাবো আমি। তার জন্য নিয়েছি বিট লবণ, জিরে পাউডার, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা চারটে নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। আমড়াগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব, একটু হালকা করে খোসাটা তুলে দেব। খুব বেশি তুলতে হবে না, একটু তুললেই হবে। এভাবে এগুলোকে আধখানা আধখানা করে নেব। এই যে এবার অর্ধেক ধুয়ে নিয়েছি পরিষ্কার করে আগেই, এবার এগুলোকে অর্ধেক অর্ধেক করে নেব। এই বন্ধুরা, আমড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে রাখা শিলের ওপরে একটু থেতলে নেব হালকা করে, দিলে এটা তবে মাখলে ভালো লাগবে খেতে। শিল থেকে থেতলাতে গেলে পালিয়ে যাচ্ছে এদিক ওদিক। এই দেখো বন্ধুরা, এটাকে মোটামুটি একটা থেতলে নিয়েছি। এবার এর ওপরে শিলের ওপরেই আস্তে আস্তে সব জিনিস একটু করে দিয়ে দেবো। লবণটা বিট লবণ ব্যবহার করলে ভালো স্বাদ হবে, এটা একটু বেশি করে দেবো। অল্প একটু জিরে পাউডার দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দেবো, কাঁচা লঙ্কাগুলো হাত দিয়ে মেখে দেবো এর মধ্যে।
এইভাবে নুন লঙ্কার মধ্যে দিয়ে মেখে, কাঁচা লঙ্কাটা বেশি আর দেবো না, কারণ খুব ঝাল হলে আবার হালকা টক আছে এই আমড়াটা, খুব বেশি টক না, টক মিষ্টি আমার কাছে অনেক হয়ে আছে এখন। তো ভাবলাম এরকম হালকা হালকা রোদ থাকে বেলার বেলা এগুলো খেতে খুব সুন্দর লাগে, তাই আজকে আপনাদেরকে এটা আমরা মাখাটা করে দেখালাম। এই বন্ধুরা আমরা মাখা রেডি। তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে এবং একবার বাড়িতে ট্রাই করে দেখো একবার। এই সময় বিলিতি আমরা সব জায়গাতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে স্কুল কলেজের গেটের সামনে তো খুব বেশি পাওয়া যাবে এই একদম। ছোটোবেলায় ওখান থেকেই খেয়েছি, এখন বাড়িতে আমি গাছ লাগিয়েছি সেখান থেকে হয়েছে। তো চলো বন্ধুরা একটু টেস্ট করে দেখা যাক।